প্রথমে আমি সবার কাছে দুঃখ প্রকাশ করছি, আমি সাময়িকভাবে দুঃখিত। কারণ কি আপনার দীর্ঘদিন ধরে আপনাদের সামনে আমি আসতে পারি না, কারণ কি আমাদের মার্কেটে প্রচুর এলোমেলো আর কি প্রাইসগুলো আপনারা জানেন হয়তো বা, প্রসেসর থেকে শুরু করে মাদারবোর্ড, র্যাম, এসএসডি এগুলো তো সবগুলোই আপনার দাম বেড়ে গেছে। তো যদিও বা আমি যদি চাই আপনার সামনে বর্তমান প্রোডাক্ট নিয়ে আমি যে আপনার সামনে হাজির হব, কোন রেটে কি করব বলবো, আমি সঠিক বুঝতে পারিনি, যার কারণে আমি প্রথমে আপনাদের সামনে দুঃখ প্রকাশ করে নিচ্ছি বা আমি সাময়িকভাবে দুঃখিত যে আপনাদের সঠিক সময়ে প্রোডাক্টগুলোর সঠিক দাম আপনাদেরকে বলতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। আসসালামু আলাইকুম, আমি আরমান, জাস্ট কম্পিউটার থেকে আজকে একটা pc build করে দেখাবো, যেটা সম্পূর্ণ আপনার আটত্রিশ হাজার টাকার মধ্যে আমরা বিদ্যমান করে রেখেছি বা একদম ফিক্সড বলতে পারেন, যেটা আটত্রিশ হাজার টাকাও পড়বে না হয়তো বা, আমরা আটত্রিশ হাজার টাকায় ফিক্সড বলে দিয়েছি। এখানে আজকে আমরা কথা বলবো, শুধু বেসিক আপনাদেরকে ইনফরমেশন দেবো এবং প্রাইসগুলো বলে যাবো। রাইজেন ফাইভ, এটা রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি প্রসেসর, যেটা হচ্ছে আপনার সিক্স কোর বিশিষ্ট। এই প্রসেসরটার বর্তমান রেট চলছে মার্কেটে পনেরো হাজার, পনেরো হাজার সাতশো আটশো টাকার মতো পেয়ে যাবেন। এটা আনুমানিক আপনার তিন তিন বছর ওয়ারেন্টি পাবেন। তো যাদের পছন্দ বা এই আপনার থার্টি এইট থাউজেন্ডের মধ্যে যে একটা pc build করবেন, আমি আশা করি তাদের জন্য এই সেট আপটা ভালো হবে। আমরা আজকে মাদারবোর্ড হিসেবে বেছে নিয়েছি এখানে এমএসআই ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশ এ প্রো ম্যাক্স টু, যেটা আমরা তিন বছর ওয়ারেন্টি তো দিচ্ছি এবং অথরাইজ প্রোডাক্ট দিচ্ছি, যেটা বর্তমান আপনার সাত হাজার দুশো থেকে সাত হাজার তিনশো টাকার মধ্যে এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। যাদের বেসিক কাজ এবং যারা ফ্রিল্যান্সার আছেন এবং যারা আপনার অফিসিয়াল কাজ করবেন বা গেম টেম টুকটাক গেম টেম খেলবেন, তাদের জন্য এই মাদারবোর্ডটা একদম আমি বল আমি বলছি মার্ভেলাস, তাদের জন্য বেস্ট হবে, বেস্ট বেস্ট বেস্ট। এবং তিন বছর ওয়ারেন্টি পাচ্ছেন এবং অথরাইজ আপনার সিল সাপোর্ট তো থাকবেই। এখানে র্যাম হিসেবে আজকে আমি বেছে নিয়েছি, আমরা নিও ফোর আজকে র্যাম ইউজ করব। এটা ষোলো জিবি ডিডিআর ফোর বত্রিশশো পাঁচ, এটা মিনিমাম আপনার লাইফ টাইম ওয়ারেন্টি আছে। আমাদের পক্ষ থেকে এই প্রোডাক্টের দাম এখনও আমরা বাড়াইনি, যদিও বা এটা আমার আগের স্টক ছিল। এটার প্রোডাক্টের প্রাইস পড়বে আপনার সাত হাজার আটশো থেকে আট হাজার পাঁচশো টাকার মধ্যেই ষোলো জিবি পাবেন ডিডিআর ফোর বত্রিশশো বাস, বত্রিশশো বাস আপনার র্যাম। এটা নিয়ে ফোর লাইফ টাইম ওয়ারেন্টি সম্পন্ন। যাদের নেওয়ার প্রয়োজন পড়ে, আমাদের স্টকটা খুবই সীমিত, খুবই সীমিত, যাদের প্রয়োজন আছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। এসএসডি হিসাবে আজকে আমরা বেছে নিয়েছি এটা অ্যাপাচার ব্র্যান্ডের সেতা এসএসডি। যারা আমরা এনভিএমই ইউজ করে অভ্যস্ত, তারা আমরা আগে আমরা তো আগে থেকেই জানি যে সাতা এসএসডিটা কি, এটা হার্ড ডিস্ক পারপাসে ইউজ করা হয়। এটা আজকে নিয়েছি আমরা একশো আঠাশ জিবি, এটার অথরাইজ সিল আছে, আপনারা অথরাইজ সিল দেখে নিতে পারবেন। এটা বর্তমান প্রোডাক্ট প্রাইস অনুযায়ী আপনার চব্বিশ থেকে আঠাশশো টাকার মধ্যে প্রোডাক্টটা পেয়ে যাবেন এবং তিন বছর অথরাইজ অফিসিয়ালি আপনারা ওয়ারেন্টি পেয়ে থাকবেন বা পেয়ে যাবেন।
যদিও বা আজকে আমরা অফিসিয়ালি কাজ করব, নর্মাল বেসিক কাজগুলোর জন্য আজকে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে বেছে নিয়েছি। এটা হচ্ছে পিসি পাওয়ার দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই, এক হাজার পঞ্চাশ টাকা বা এক হাজার টাকার মধ্যে পাওয়ার সাপ্লাইটা পেয়ে যাবেন। দুই বছর ওয়ারেন্টি তো থাকছে আমাদের কাছে। আর যেহেতু আমরা আজকে একটা ক্যাসিং নিয়েছি, এটা নুবিয়া সিরিজের, যার কারণে আমাদের পাওয়ার সাপ্লাইটা যত ভালো হয় তত ভালো হতো। বেসিক যে কাজ করব তার জন্য এই পাওয়ার সাপ্লাইটা আমরা যথেষ্ট মনে করি। ক্যাসিং হিসেবে আজকে আমরা বেছে নিয়েছি এটা নুবিয়া সিরিজের ভ্যালু টপ। এটা সবার পছন্দ, মানুষের মনটা খুব সহজেই জয় করে নিয়েছে অল্প দিনের মধ্যেই। যাদের পছন্দ আপনারা নিতে পারেন। এই ক্যাসিংটাতে সর্বমোট পাঁচটা ফ্যান আছে, পাঁচটা আর জিবি ফ্যান। এটা আপনার লাইট কন্ট্রোল করতে পারবেন, আর জিবি চেঞ্জ করতে পারবেন এবং ফুল একটা গ্লাস ক্যাসিং। এবং ওপরে আপনার লিকুইড কুলারের অপশন আছে, আপনারা যদি চান লিকুইড কুলার লাগাবেন অথবা আপনার সাইড কুলার ফ্যান অ্যাড করতে পারেন। এই ক্যাসিংটা আসলে অল্প দিনের মধ্যে মানুষের মনটা জয় করে নিয়েছে। দেখতে যেমন সুন্দর, লুকিং গুড এবং পারফরমেন্সও ভালো, আপনার ভেন্টিলেশনের দিক থেকেও মার্ভেলাস। তো যাদের নেওয়ার প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের কাছে। আমাদের জাস্টের শোরুমে চলে আসবেন, এটা আলতাব আলী মার্কেটের দ্বিতীয় তলা, আমরা সবাই জানি, বগুড়া সাতমাথা পুলিশ প্লাজার সামনে। যারা ফুচকা খেতে পছন্দ করেন তাদের দোকানের সামনে হচ্ছে আলতাব আলী মার্কেট, নিচতলায় হচ্ছে আমাদের কাপড়ের শপ। যাদের শপিং করার ইচ্ছা থাকে তাদের শপিং শপিং করবেন এবং দোতলাতে কম্পিউটার শপ আছে, যাদের ল্যাপটপ বা কম্পিউটার প্রয়োজন তারা অবশ্যই আমাদের শোরুমগুলোতে আপনারা যোগাযোগ করবেন। সবাইকে আমাদের দোকানে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাপোর্ট করবেন, ভালোবাসবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।